উত্তরবঙ্গের আসলে সেটা দেখানোর চেষ্টা করছি। এখন বাজে এগারোটা, তারপরে কুয়াশার প্রকোপ এখনো কমে নাই। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখাই, অনেক কুয়াশা। হয়তোবা এইটাই শীত, মাঘ মাস, এই জন্য শীতের প্রকোপটা বেশি। অনেক এলাকায় শুনছি, অনেকে লাইভের মাধ্যমে কমেন্ট করতেছিল যে আসলে ভাই আমাদের এখানে তো রোদ, তো উত্তরবঙ্গের অবস্থা দেখেন কি অবস্থা, প্রচন্ড কুয়াশা। ও জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনও। আজি ভাষায় প্রিয়া চোখের জলে, মন বোঝে না কিছুতেই প্রিয়া আমার। কাঁদিয়ে ভাষায় প্রিয়া চোখের জলের দুটি তারা, মন বোঝে না কিছুতেই প্রিয়া। আসলে দেখেন কথা বলতেছে, মাছ মনে করতেছে খাবার দিবে। ভাষায় প্রিয়া চোখের জলে, মন বোঝে না কিছুতেই প্রিয়া, ভাষায় প্রিয়া। মন বোঝে না কিছুতেই আমার, কাঁদিয়ে ভাষায় প্রিয়া চোখের জলে। হুম হুম বোঝে না। ভাষায় প্রিয়া চোখের জলে।